আমাদের নেতা চট্টগ্রাম আসবে, এটা কি আনন্দের বিষয় না? এটা খুশির বিষয় না? তা আমরা নেতাকে বরণ করার জন্য আনন্দ করব না? অর্থাৎ যে যেভাবে পারি আনন্দ উল্লাসের মধ্য দিয়ে আমাদের নেতাকে বরণ করতে হবে।
এটাকে এই ভাইয়া এটাকে মোবাইল
এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। নেতাকে দেখার জন্য
ওনাকে মোবাইলটা ইউজ করতে বলেন।
সর্বস্তরের চট্টগ্রামের সর্বস্তরের জনগণ ওই দিন উপস্থিত হবে আশা করি। তা আমাদের দায়িত্বটা হলো, এই যুবদলের ভাইদের দায়িত্বটা হলো কি, এই প্রচারগুলি যে আমাদের নেতা চট্টগ্রামের আগমন উপলক্ষে প্রচারগুলি করতে হবে, নাহলে মানুষ জানবে কেমনে?
ব্যানার পিছনে ব্যানারটা বাঁকা হয়েছে।
মানুষ সাধারণ জনগণকে জানাতে হবে না? তো জানাতে হলে আমাদেরকে প্রচার করতে হবে না, নাকি ঘরে বসে থাকলেও জানবে? অর্থাৎ এমন একটা প্রচার করতে হবে যে প্রচারে বাংলাদেশে অর্থাৎ চট্টগ্রাম দক্ষিণ জেলাতে পটিয়ার প্রচারটা হবে বেশি। যেমন পটিয়ার উপজেলা থেকে, পটিয়া উপজেলা পৌরসভা থেকে যে মিছিলটা যাবে চট্টগ্রামের দক্ষিণ চট্টগ্রামের সর্ববৃহৎ মিছিল হবে। শুধু চট্টগ্রাম দক্ষিণ জেলা না, আমি মনে করি চট্টগ্রামের সর্ববৃহৎ মিছিল হওয়ার দরকার। এভাবে কি আমরা করতে পারবো না? অতীতে থেকে অতীত থেকে আমরা আরো বড় আকারে মিছিল নিয়ে যেতে পারবো না? তো আমরা প্রমাণ করতে হলে যুব দলের ভাইদেরকে কাজ করতে হবে, ইউনিয়নে ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে প্রচার করতে হবে, গণসংযোগ করতে হবে, প্রস্তুতি সভা করতে হবে। তো ওই জন্য সবাইকে প্রস্তুতি সভা করে ওই দিন এগারোটার মধ্যে আমাদেরকে ওখানে উপস্থিত হতে হবে। কারণ এগারোটার পরেই আমরা এগারোটায় মাঠে ঢুকে যাব। এগারোটার পরেই আমাদের চেয়ারম্যান সাহেব বক্তব্য দিয়ে উনি ফেনীর উদ্দেশ্যে চলে যাবেন। যার কারণে কোনো গাড়িতে পথে আসতেছি যাইতেছি একটু দেরি হচ্ছে একটু দাঁড়ান, ওই শব্দটা যাতে না হয়, এক ঘন্টা আগে পৌঁছতে হবে। অর্থাৎ আমরা এগারোটার আগে দশটায় পৌঁছে যাব ওখানে। ওই দিন এখানকার লোকজন তো ওই দিন উঠে যাবে, সকাল সকাল উঠে প্রস্তুতি আগের রাতে প্রস্তুতি নিয়ে নিতে হবে, ঠিক না? এখন কথা হচ্ছে আমাদের যে আনন্দ, আমাদের নেতা তারেক রহমান চট্টগ্রাম আসতেছে, অর্থাৎ উনি মনে হয় সিলেটে প্রথম মাজার জিয়ারত করবে, চট্টগ্রাম দ্বিতীয় সফর, সেকেন্ড সফর হলো চট্টগ্রামে। তো আমাদের সৌভাগ্য, আমাদের এখানে দ্বিতীয় দিন আমাদের এখানে চলে আসতেছে, এটা চট্টগ্রামবাসীর জন্য সৌভাগ্যের বিষয়। এই সৌভাগ্যকে আমাদের কাজে লাগাতে হবে কিভাবে?
সব জায়গায় প্রচার করে মানুষজনকে নিয়ে আমাদের সকাল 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 ওখানে উপস্থিত হওয়াই আমাদের প্রিয় নেতাকে একটু দেখিয়ে দেখতে পারলে আমাদের সার্থকতা। তো সবাই কি দেখতে চান? তো দেখতে চাইলে সকাল সকাল যেতে পারবেন। আমরা বারবার পটিয়া পৌরসভা এবং উপজেলা যুব দলের অ্যাক্টিভিটিস প্রশংসার প্রশংসা করেছি। ওই দিন সর্বশেষ প্রশংসাটা আমরা দেখতে চাই কতগুলি করা যায়। আমি।